যেই পথে আসছি পাকিস্তান থেকে, উনি দেখলাম যে ওখানকার পথঘাট উনি সব চিনে, ওসব গ্রাম টাম সব উনি চিনে। আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি এগুলো জানেন কিভাবে? আরে 65 ওয়ারে আমি ওখানে ছিলাম, আমি ওখানে ফার্স্ট বেঙ্গলের অফিসার হিসেবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জিয়াউর রহমান সিতারা হেলালে জুরাত দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে। আমি ওখানে আমি সব জানি, অর্থাৎ আমি যেদিক দিয়ে আসছি উনি পুরোপুরি এদিক জানেন। যাই হোক, তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন, ওনার হেডকোয়ার্টার ছিল কৈলাস শহরে, উনি ওখানে চলে যাবেন। যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও, আমি ইউনিটটা যেখানে হবে ওটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখনও নতুন প্রজন্মকে ভুল ইতিহাস শেখানো হচ্ছে, জানানো হচ্ছে, শেখানো হচ্ছে 1975 সালের ভুল ইতিহাস, শেখানো হচ্ছে শেখ মুজিবুরের ভুল ইতিহাস। দর্শক, গতকাল এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জেনারেল রাশেদ চৌধুরী। প্রিয় চলুন সেই আলোচনার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শোনাবো।
কেমনে আসছো, কিভাবে আসছো সব জিজ্ঞেস করলাম। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি যেই পথে আসছি পাকিস্তান থেকে, উনি দেখলাম যে ওখানকার পথঘাট উনি সব চিনে, ওসব গ্রাম টাম সব উনি চিনে। আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি এগুলো জানেন কিভাবে? আরে 65 ওয়ারে আমি ওখানে ছিলাম, আমি ওখানে ফার্স্ট বেঙ্গলের অফিসার হিসেবে যুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে জিয়াউর রহমান সিতারা হেলালে জুরাত দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে। আমি ওখানে আমি সব জানি, অর্থাৎ আমি যেদিক দিয়ে আসছি উনি পুরোপুরি এদিক জানেন। যাই হোক, তারপরে সেদিন সন্ধ্যা আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বললেন, ওনার হেডকোয়ার্টার ছিল কৈলাস শহরে, উনি ওখানে চলে যাবেন। যাওয়ার আগে উনি বললেন যে তুমি তোমার ইউনিটে যাও, আমি ইউনিটটা যেখানে হবে ওটা কুকিটল একটা ছোট জায়গা, সেখানে যাও, তুমি take the stock taking, find out তোমার কি লাগবে কি আছে, এখন দুই একদিনের মধ্যে তুমি আমার সাথে দেখা করো, I will see what I can do. And আমি আমার আর্টিলারিটিকে আমি যথাসম্ভব তাড়াতাড়ি এটাকে তৈরি করে যুদ্ধে যাওয়ার জন্য আমরা রেডি করতে হবে। কারণ ইতিপূর্বে যা আর্টিলারি জেড ফোর্সের আর্টিলারি এর আগে ছিল না, ওই মাঝে মধ্যে দুই একটা মনে হয় ইন্ডিয়ান সাহায্য নিত, ওগুলা he was not very happy with it and he wanted to have his own artillery force. এই জন্য he was insisting you go see me within few days. যাই হোক, তারপরে যুদ্ধ শুরু। আর্টিলারি আমি দিনে শর্ট টাইম আর্টিলারি তৈরি করে আমরা যুদ্ধে গেলাম। যুদ্ধ প্রথম অপারেশনটা আমার মনে আছে বড়লেখাতে আমরা করি, লাঠিটিলা অঞ্চল থেকে বড়লেখায় করি। আশ্চর্যের বিষয় এবং সুখের বিষয় হলো প্রথম অপারেশনটাই the most successful আমার artillery, the first shot of my artillery fell on a concentration of Pakistani যারা 8 বেঙ্গলের উপরে আক্রমণ করতে তৈরি হইতেছিল, এবং সাথে সাথে এই সাম্ব বলে তছনছ করে ফেলেছে। অনেক কাহিনী অনেক অতীতে বলতেছে। তারপর সেখান থেকে শুরু করে আমরা মানে সিলেটের তারপরে ছাতক, মৌলভীবাজার, জুড়ি এইসব অঞ্চল হয়ে সিলেটের শেষ যুদ্ধটা আমাদের সিলেটের ওখানেই হয়। তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে। আমি ইউজুয়ালি গ্রামের ছেলে, এই জন্যই গাছ টাছে চড়তে পারি। তো আমার মনে আছে সুরমা নদীর দক্ষিণ পাড়ে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বাইনোকুলার আছে, ম্যাপ আছে, আর ওয়াকি টকি সেট দিয়ে আমার নিচে যে সিগন্যালার, সে আমি তাকে কমিউনিকেট করি, সে তার ওয়্যারলেস দিয়ে গান পজিশনে কমিউনিকেট করে, মানে গোলা ফালানোর। সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে, কয়েক মাইল উত্তরে একটা কলেজে, এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটার ম্যাপ গ্রিড দিয়ে পাঠিয়ে দিলাম। এবং ওখানে গোলাবর্ষণ, that was my last operation আর কি। গোলাবর্ষণ করার পরে মাঝখান দিয়ে by that time Major Rashid আমার ইউনিটে জয়েন করেছে। জয়েন করার পরে উনি আমাকে ওই গোলা বর্ষণের মাঝখানেই বললো যে রাশেদ, পাকিস্তানি দেওয়ার সাজা দেওয়ার দরকার নাই, দে আর সারেন্ডারিং। আমি বললাম যে স্যার আমি তো এখনো কিছু শুনি নাই, আমি এইমাত্র রেডিওতে শুনলাম। তখন আমি বললাম যে আপনি কি কমান্ডারের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন, মানে জিয়াউর রহমানের কাছ থেকে কোনো নির্দেশ পেয়েছেন? কারণ আমি এখনো পাই নাই, আমি খবরটা ইয়েতে রেডিওতে পেয়েছি। আমি বললাম যে আমি তো গোলাগুলির আওয়াজ এখনো চতুর্দিকে শুনতেছি, মানে যুদ্ধ এখনো মানে শেষ হয়েছে বলে মনে হয় না। যাই হোক, তবুও আমি বললাম যে আমি দেখি, আমি আরো কয়েক রাউন্ড সালবো ওখানে ফালায় আমি তারপর সিজ ফায়ার করে বন্ধ করে নিচে নেমে আসছি। That was my last position of the war. এই মাঝখানে কিন্তু অনেক যুদ্ধ টুদ্ধ আছে, এত কিছু বলার সময় নাই, বিভিন্ন দুঃখের কাহিনী আছে, ভালো কাহিনী আছে, এই আর কি।
স্যার, এই যে আপনি স্যার, আপনি প্রায় ৯ মাসের গল্প বলে ফেললেন মানে কয়েক মিনিটে। আমার কোয়েশ্চেন হচ্ছে যে এই যে লম্বা একটা জার্নি ছিল আপনার সেই পাকিস্তান থেকে এত লম্বা এত দূর আসলেন। এর মাঝখানে মানে আওয়ামী লীগের লোকজনের সাথে দেখা হয়নি বা তারা কোথায় ছিল? কাউকে কি বাংলাদেশে এই যুদ্ধের মাঠে কাউকে পেয়েছেন কিনা?
প্রথম হলো আওয়ামী লীগের দুই একজনকে ওই যে মুজিবনগরে যখন আসি ওখানেই এই দুই একজনের সাথে যা পরিচয় হয় দেখা হয়। তো পলিটিক্যালি আমার মুজিবনগরে আমি ছিলাম মাত্র কয়েক ঘন্টা, অতএব ওই কয়েক ঘন্টার মধ্যে আমার অত লোকজনের সাথে পরিচয় হয় নাই। তখন ক্যাপ্টেন নূর ছিল ওসমানীর এডিসি, পুরানা বন্ধু মানুষ, তাকে দেখছি, আর অফিসার মেসে দুই একজন অফিসারকে দেখছি। ইনফ্যাক্ট শেখ কামাল, মুজিবের ছেলে, নতুন কমিশন পেয়ে এসেছে, he was detained to look after me at Mujibnagar. তাকেও আমি জানতাম না, চিনতাম না, কথা বলার ছলে জানতে পারলাম যে সে মুজিবের ছেলে। তো কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা টাকা হয়নি। আর যুদ্ধক্ষেত্রে আমি যখন আমাকে কলকাতা থেকে আগরতলা পাঠায়, অনেক কাহিনী আছে। আগরতলা রাত্রে এসে পৌঁছার পরে আমরা পাশে একটা মুক্তিবাহিনী ক্যাম্পে আমাদেরকে নিয়ে যাওয়া হলো। ওখানে আমার সাথে আমি এখানে, আমার সাথে আরো 10-12 জন ইনফেন্ট্রি 5 বেঙ্গল রেজিমেন্ট থেকে তারা শিয়ালকোট থেকে পালিয়ে আসছে, তারা আমার সাথে ছিল। আমাকে ওদের ইনচার্জ করে পাঠানো হলো। তো ওই ক্যাম্পে ছিলাম রাত্রেবেলা। তো সেখানে কিছু পলিটিক্যাল লোকজনের সাথে দেখা হলো ক্যাম্পের ভিতরে, যুদ্ধের ময়দানে নয়। এবং সের মধ্যে ছিল আমাদের চাঁদপুরের মিজানুর রহমান চৌধুরী, ইনি আমার দূর সম্পর্কের আত্মীয়, ওনার সাথে দেখা হলো। তারপরে এমনকি আমার অঞ্চলে হাজীগঞ্জের যে এমপি ছিল ডক্টর আব্দুল সত্তার, ওনার সাথেও দেখা হইলো। উনি কিন্তু আমার শিক্ষক ছিলেন, শাস্ত্র পড়াতেন আমাদের হাই স্কুলে আমি যখন পড়তাম, ওনাদের সাথে দেখা টাকা হইলো। এবং অনেক লোকজন, যুব সম্প্রদায় অনেককে দিলাম, তারা সবাই আমার কাহিনী শুনতে চায়, আমি কেমনে পালায় আসলাম এসব আমার কাহিনী সারা রাত ভোর ওদের কাছে কাহিনী বলেছি। ওখানে কিছু পলিটিক্যাল এলিমেন্ট দেখলাম, ওই ওখানে আরাম করতেছে, খাইতেছে। তো মিজানুর রহমান চৌধুরী বড় একজন, উনি হয়তো নিজের কাজকর্ম বলার জন্য বলছে যে ভাই আমি কয়েকটা ক্যাম্পের ইনচার্জে আছি, এগুলো সব দেখাশোনা করি, তুমি যাও, তোমার যেখানে তোমাকে পোস্টিং করছে কয়েকদিন পরে তোমার ওখানে আসবো, দেখা করব, আমাকে বলে দেন। তারপরে চলে আসলাম। যখন আগরতলা আমাদের হেডকোয়ার্টারে আসলাম, লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব, উনি ছিলেন ন্যাশনাল কমান্ডার ওখানে। উনি আলাপ আলোচনা করার পর খুব ভালো লোক, আলোচনা করার পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, স্যার আমি তো ভাবছি যারা বাংলাদেশ থেকে ভাইগে আসছে এরা সবাই যুদ্ধ করতেছে সম্মুখ সামনে, কিন্তু এখানে এই যে ক্যাম্পে গত রাত্রে আমি দেখলাম যে সব বসে বসে আরাম করছে, খাচ্ছে দাচ্ছে, এরা যুদ্ধে যাচ্ছে না কেন? তখন উনি বলে যে দেখো রাশেদ, তুমি তো নতুন আসছো, তুমি এখনো জানো নাই, অনেক সবাই যুদ্ধ করার জন্য আসে নাই, অনেকে বিভিন্ন মানে বাঁচার জন্য, আক্রমণ থেকে বাঁচার জন্য পাকিস্তান আরামে আসার জন্য এখানে থাকতেছে। মাঝে মধ্যে আমাদের মিলিটারি কমান্ডাররা আসে রিক্রুট করার জন্য, কেউ যায় কেউ যায় না। ইভেন আমিও পরে আমার আর্টিলারির জন্য লোকজনের জন্য কয়েক জায়গায় গেলাম, খুব একটা সাড়া পাইনি, দু একজন পাইছি, সব পাইনি। তো এই পলিটিক্যাল এলিমেন্ট ওখানে। আর আমি যেদিন আগরতলা আসি সেদিন আবার একটা সেক্টর কমান্ডার, আশেপাশে কমান্ডারদের মনে হয় একটা কনফারেন্স ছিল, এই জন্য আমি ওই দিন Shafiullah, Khaled Mosharraf, I think major কি জানি বলে রফিক, এদের সবার সাথে আমার ওই দিন দেখা হয়। এমনকি শেখ মুজিবের ছোট ভাই শেখ নাসের সাথে ওই দিন দেখা হলো, ল্যাংড়া খোড়া, উনিও। ও তখন আলাপ আলোচনা ওদেরকে ভালোই ছিল আমার বেশি কিছু। সেদিনই একদিন পরে আমাকে পাঠায় দেওয়া হলো শিলচর, তারপর মাসির পর চলে গেলাম। আর যেই তোমার অরিজিনাল প্রশ্ন, কোনো রাজনৈতিক না, আমি ছিলাম ফ্রন্টে, সম্মুখ যুদ্ধে, ওখানে আমি কোনো রাজনৈতিক বৃত্ত কাউকে দেখি নাই। আর আমি জেড ফোর্সে ছিলাম, আমরা পুরাপুরি আমাদের সেনারাই ছিল। আর রাজনৈতিক এলিমেন্ট যদি ছাত্র কি থাকে, ওরা they have already been, মানে আমাদের সাথে জড়িত হয়ে গেছে। তারা সৈনিক হিসাবে আমি তাদেরকে যেতাম।
মানে স্যার, আমরা তো ধরেন এই যে এই পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশের যে গত ১৫ বছরের যে ইতিহাস সেখানে জেনেছি যে জিয়াউর রহমান হচ্ছে পাকিস্তানের পক্ষে কাজ করেছে আর শেখ মুজিব আর শেখ পরিবার এই আওয়ামী লীগের লোকজন যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এইটা আপনি একজন মানে রণাঙ্গনের যোদ্ধা হিসেবে আপনার মনে হয়েছে।
এটা ইলিয়াস, এটা আমার কাছে একটা উদ্ভট মানে কারো কল্পনা উদ্ভট মনে হয়। কারণ আমি জিয়াউর রহমানের সাথে ছিলাম, আমি দেখেছি জিয়াউর রহমান কিরকম একটা নিবেদিত লোক ছিল।
জি।
তারপর তার আগে জিয়াউর রহমান যে স্বাধীনতার ডাক দিয়েছেন ওটা পাকিস্তানে থাকতে আমি শুনেছি, কিন্তু আসার পরে এইসব নিয়ে আমরা কোনো আলাপ আলোচনা করি, বাট I knew যে মানে জিয়াউর রহমান কি ছিলেন।
ঘোষণা।
আর জিয়াউর রহমান আরেকটা জিনিস হলো, ওনাকে আমি পিএমএ থেকে দেখেছি। আমি যখন ক্যাডেট ছিলাম হি ওয়াজ অ্যান ইনস্ট্রাক্টর। আমার সরাসরি ইনস্ট্রাক্টর ছিলেন না, কিন্তু অন্য অন্য মানে গ্রুপের ইনস্ট্রাক্টর ছিল, বা দেখা সাক্ষাৎ মাঝে মধ্যে হতো এই আর কি। কিন্তু সরাসরি ওনাকে, কিন্তু ওনার গলার আওয়াজ খুব মানে দৃঢ়, ওটা আমি চিনতে পারি। এই জন্যই যখন উনি কথা বলতেছিলেন পরিচিত আওয়াজ শুনে আমি ওই মাসিমপুর ক্যাম্পে দেখতে গেছি, কারণ ওনার আওয়াজ চিনতাম।
হুম।
তখন থেকে ওনাকে জানি। তারপরে যুদ্ধের সময় I became very close to him, because ওটা প্রথম দিন থেকেই আমি যখন আমার মানে আর্টিলারির ওই কামানগুলো নিয়ে ট্রেনিং এর প্রায় প্রত্যেক দিনই উনি আসতেন। কৈলাসহর আমার ক্যাম্পের থেকে বেশি দূরে ছিল না, কুকিতলে বেশি দূর ছিল না।
হুম।
উনি প্রত্যেক দিন আসতেন, দেখতেন, because he was very keen to see that আমাদের আর্টিলারি অ্যাকশনে যায় যত তাড়াতাড়ি। উনি একদিন আমাকে বলেছেন, উনি আর্টিলারি এর আগে ছিল না, মানে ইন্ডিয়ান আর্টিলারি মাঝে মধ্যে উনি ডাকতেন, কিন্তু they are not very effective and is not very happy with. And frankly speaking he didn't want to take much help from India, whatever ন্যূনতম যা দরকার এর বাইরে উনি নিতে চান নাই। তো এই জন্যই উনি যত সম্ভব তাড়াতাড়ি ওনার নিজের আর্টিলারি নিতে চাইলেন। তো এই ক্ষেত্রে জিয়াউর রহমানকে আমি যুদ্ধের সময় দেখেছি।
Okay sir.
কেউ যদি বলে যে উনি ওই যে আমি শুনেছি উনি যুদ্ধ করেন না, এই করে নাই, সেই করে নাই, উনি পাকিস্তানের পক্ষ করছে, এটা মানে পাগল ছাড়া কেউ এগুলো বিশ্বাস করবে না। একটা কথা আমি একটু একটু তোমাকে একটা একটু একদিন সন্ধ্যাবেলা দেখতেছি, আমি ফ্রন্ট পজিশনে গেছিলাম, সেখান থেকে ফেরার তারপর দেখি লম্বা মানে দেখি যে ট্রাকে করে সৈন্যবাহিনী যাইতেছে, সব ওজি মানে ইন্ডিয়ান অলিভ গ্রিনের ইউনিফর্মে।
হুম।
তো আমি ভাবলাম এরা ইন্ডিয়ান হবে।
হুম।
কিছুক্ষণ পরে দেখি যে না, এরা আমাদের বাঙালি, কথাবার্তা বাঙালি বলতেছে, যাচ্ছে ট্রাক একটার পর একটা। আর কিছুক্ষণ পর দেখি জিয়াউর রহমান আসতেছে জিপের মধ্যে। তো জিয়াউর রহমান দেখে, জিয়াউর রহমান আমাকে দেখলেন, আমাকে দেখে উনি, আমি স্যালিউট করলাম, তো উনিও থামলেন আমাকে দেখে দেখে। তার কারণে আমি বললাম যে স্যার এরা কারা? তো he proudly he said they are your first Bengal. মানে ওরা যুদ্ধের সম্মুখ দিকে যাচ্ছে আর কি।
হুম।
তো আমি বললাম, স্যার কোথায় যাচ্ছে? They are going to the front. তখন আমি একটু রাগ হয়ে গেলাম, স্যার তাহলে am I not part of you, why I am not going? তো উনি বলে যা থাকো, আসো আমার সাথে আসো করে আমরা একটা উপরে টিলার মধ্যে বসলাম।
হুম, হুম।
যে উনি বসে বলে যে let me C, আমার এই ট্রিপগুলো পার হোক, I tell you. তারপর সেখান থেকে তো আমরা দেখলাম আর কি, ওনার সাথে তখন আলাপ সালাপ করে আমি যা বুঝতে পারলাম যে মানে অনেক অনেক আলাপ সালাপ হলো সেদিন পরে।
গেলেন।
তারপর সেখান থেকে উনি আমাকে বললো যে okay, you are also joining. সেদিন রাত্রে আমি আমার আর্টিলারি নিয়ে ডিপ্লয় করে যুদ্ধে গেলাম আর কি।
বুঝতে পেরেছি।
তো বলো।
জি, জিয়াউর রহমান সম্পর্কে আমরা সারা জীবন এরকমই শুনেছি। গত ১৫ বছরে যেই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে সেটা অন্যরকম। এইজন্যই প্রশ্নটা করলাম। আরেকটা প্রশ্ন আছে, আমি কালকে ফেসবুকে আপনার এই ইন্টারভিউটা হবে এটা আমি সবাইকে জানিয়েছিলাম এবং সবার কাছে প্রশ্ন জানতে চেয়েছিলাম যে আপনার কাছে কি ধরনের প্রশ্ন করতে চায়। এর মধ্যে বেশ কিছু মানুষ একটা প্রশ্ন করেছে। এই প্রশ্নটা যদি আমার পরে ছিল, যেহেতু জিয়াউর রহমান সাহেবের এটা আসলে আমি জামায়াতের বিষয়টাও এখানে উল্লেখ করতে চাই, যে প্রশ্নটা মানুষ আপনার কাছে করতে বলেছে আমাকে, যে এই যে মতিউর রহমান নিজামী থেকে শুরু করে এরা যুদ্ধের সময় আমাদের সামনে যেই সিনারিও ভাসানো হয়েছে যে তারা মেয়েদেরকে ধর্ষণ করেছে, পাকিস্তানি ক্যাম্পে নিয়ে বাংলাদেশের মেয়েদেরকে নিয়ে তুলে দিয়ে এসেছে। তারপরে মানে whole Jamaat Islami as a party, আপনার এটার ভূমিকাটা ওই সময় আপনি কেমন দেখেছেন?
ইলিয়াস, সত্যি বলতে কি ওই সময় আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টদের সাথে কোনো যোগাযোগ আমার ছিল না। আমি জয়েন করার সাথে সাথে আমি জেড ফোর্সে ছিলাম জিয়াউর রহমানের, আমি সামনে ছিলাম, যুদ্ধের ময়দানে ছিলাম, আমার ইউনিট নিয়ে ব্যস্ত ছিলাম, অন্যান্য ইনফ্যান্ট্রি ইউনিটের সাথে আমার দেখা সাক্ষাৎ, কোনো পলিটিক্যাল এলিমেন্ট কেউ আমাদের ক্যাম্পে আসে নাই, কারোর সাথে আমার কোনো দেখা হয়নি। যতটুকু আলোচনা হয়েছে ওই মুজিবনগরে, তারপরে আগরতলায়, এই অতটুকুই ওই কয়েকজনের সাথে, তারপরে আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আলাপ হয়নি। আর আমাদের ক্যাম্পে আশেপাশে কোনো মানে কেউ আসে নাই, কোনো পলিটিক্যাল এলিমেন্ট। অতএব যুদ্ধের সময় আমি এদের সাথে দেখতে পাইনি। পরবর্তী পর্যায়ে বাংলাদেশের পরে অনেক কাহিনী শুনেছি যে এই যে রাজাকার কে কি করেছে টরেছে, কিছু বিশ্বাস করেছে, কিছু বিশ্বাস উপযুক্ত নয়। তখনকার সময় আমি কিছু বুঝতে দেখতে পারিনি।
যুদ্ধের সময় আপনাদের কাছে এই অভিযোগ আসে নাই যে জামাত ইসলামের লোকজন এই যে রাজাকাররা মেয়েদেরকে তুলে নিয়ে পাকিস্তানিদের কাছে দিচ্ছে, তারপরে এরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। মানে যুদ্ধের মাঠেই তো তারা তো একটা পার্ট ছিল, আপনাদের বিপরীত পক্ষে অবস্থান নিয়েছিল। তো তাদের সাথে কখনো আপনাদের যুদ্ধ-টুদ্ধ হয় নাই?
নো, 71-এ আমার ওরকম কোনো অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা অন্তত আমি যেখানে ছিলাম, মানে আমাদের বাংলাদেশের পূর্বাঞ্চলে, ওখানে আমি আমার আমি আমার নজরে তত কথা হলো আমি ছিলাম সম্মুখ যুদ্ধে, পিছনে কে কি হয়েছে কোনো ক্যাম্পে ট্যাম্পে আমি খুব একটা জানি, দুই একবার রিক্রুট করার জন্য গেছি দুই একজনে, আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই, আমি জানি না, আমি বলতে পারবো না।
দেখেন
এগুলো পরবর্তী পর্যায়ে বাংলাদেশ হওয়ার পরে বিভিন্ন অনেক কাহিনী টাহিনী শুনেছি, কিন্তু আমার যুদ্ধের সময় কারোর সাথে এরকম কোনো মোলাকাত হয়নি, দেখা হয়নি।
না, ঠিক আছে। জি স্যার। আমরা শুনেছি যে আপনাদের সাথে জামাত ইসলামেরই সবচাইতে বেশি যুদ্ধ হয়েছে। রাজাকাররা খুব অর্গানাইজ একটা বাহিনী ছিল। তাদের অস্ত্র ছিল পাকিস্তানিরা।
Not in my area, not in my Z force.
বলছে।
যেখানে জেড ফোর্সের সাথে আমি ছিলাম, জিয়াউর রহমানের ফোর্সের সাথে আমি সরাসরি কানেক্টেড ছিলাম 8 বেঙ্গলের সাথে, এবং পরোক্ষভাবে আমার মানে আর্টিলারি সাহায্য আমি দিয়েছি থার্ড বেঙ্গল এবং ফার্স্ট বেঙ্গল। মানে আমার সাথে এমন কোনো পলিটিক্যাল এলিমেন্টের তখন কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, থাকতে পারে, বাট আমার সাথে কোনো আমি বলছিলাম না।
স্যার
আমি সত্য কথা বলতে কি, আমি যুদ্ধের একটু শেষের দিকে জয়েন করাতে আমার I was too busy in the front line, অতএব ওসব দেখার আমার সুযোগ হয়নি।
জি। আমরা মূল প্রশ্নে চলে যাই স্যার।
বলো।
১৫ই আগস্ট কেন ঘটালেন স্যার?
15ই আগস্ট বলতে গেলে ভাই অনেক কাহিনী আছে। আমরা যারা যুদ্ধ করেছি তাদের মনের ভিতরে অনেক, তাদের মনের মধ্যে অনেক, সরি, তাদের
না, সমস্যা হচ্ছে না স্যার আমাদের, বলেন।
আবার এই ডিস্টার্ব করতেছে একটা ব্যাপারে, সরি। তো যুদ্ধক্ষেত্রে আমার ওরকম কোনো কারোর সাথে কোনো পরিচয় হয় নাই, দেখা হয় নাই। পরবর্তী পর্যায়ে অনেক কাহিনী শুনেছি, কিন্তু কোনো, অ্যাজ I said, আমি সম্মুখ যুদ্ধে ছিলাম, তো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয়নি, আমি বলতে পারবো না এই ব্যাপারে কিছু। সরি, তোমার প্রশ্নটা কি ছিল?
১৫ই আগস্ট কোন জি, জি।
ও, 15ই আগস্ট, সরি। 15ই আগস্টে অবভিয়াসলি যারা যুদ্ধ করেছে তাদের আশা আকাঙ্ক্ষা অনেক, দেশ কি হবে, ভবিষ্যৎ কি হবে, সেই হিসাবে একজন ইয়াং অফিসার হিসাবে তো আমার মনের মধ্যে এরকম ছিল। কিন্তু যুদ্ধের পরবর্তী পর্যায়ে অবস্থা পরিস্থিতি দেখে আমরা অনেক হতাশ হয়ে গেছি যে পলিটিক্যাল গভর্নমেন্ট যেভাবে চালাচ্ছে, যেভাবে চলতেছে, মনে হয় দেশের মধ্যে একটা লুটতরাজ অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে। তারপরে পরিস্থিতি বাংলাদেশে 72, 73, 74, 75-এ কি হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। ম্যানমেড দুর্ভিক্ষতে কি পরিস্থিতি হয়েছে আমরাও সেটা জানি, দেখেছি। এই পরিস্থিতিতে কিছু একটা করা যায় কি না এই নিয়ে আমরা ইয়াং অফিসাররা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতাম, হয়তো সিনিয়রদের মধ্যে আলাপ হইতো, কিন্তু কেউ এটা শেয়ার করতাম না। আফটার অল এগুলা মানে গোপনে বলা হতো, গোপনে গোপনে আলোচনা করা হতো। তো 75 এর যে ঘটনাটা ঘটে, এটা আগে থেকে কল্পনা ছিল। তারপরে বাকশাল হওয়ার পরে মুজিব যখন বাকশাল করে তখন এটা আরো একটু ভালোভাবে চিন্তা ভাবনা শুরু করা হলো। আর আমি বলি, আমি কিন্তু মূল পরিকল্পনার সাথে খুব একটা জড়িত ছিলাম না, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতাম। আর তখন আমার চাকরিও নাই, বাইরে মানে অবস্থা, তারপর আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, যে কিছু একটা রোজগার করার জন্য ধান্দা টান্দার মধ্যে ব্যস্ত ছিলাম। তবে ক্যান্টনমেন্টে যেতাম, বন্ধু বান্ধবের সাথে আলাপ হতাম। মোস্টলি আমার ইউনিট ছিল টু ফিল্ড, তখন টু ফিল্ডের সিও ছিল রশিদ, যে ১৫ই আগস্টে ছিল, সেই রশিদের সাথে আলাপ সালাপ করতাম, আমার লোকজনের সাথে আলাপ করতাম। আর ইউনিটে যেতাম, কোনো অর্ডার টর্ডার নিয়ে যদি কিছু একটা কন্ট্রাক্ট ব্যবসা করতে, এটাই ছিল। খুব একটা মানে সন্তোষজনক ছিল না, পয়সা কড়ি নাই, ব্যবসা করতে তো পয়সা লাগে। অনেক বন্ধু বান্ধবের কাছে গেছি যারা ব্যবসায় প্রতিষ্ঠিত ছিল, তাদের কাছে সাহায্য চাইছি, খুব একটা মানে আশাবাঞ্ছক সাহায্য পাইনি। যাই হোক, এরকম পরিস্থিতিতে আমার মনে হয় একদিন রশিদের সাথে আলাপ করছিলাম, দেশের অবস্থা এসব নিয়ে আলাপ সালাপ করতেছিলাম। তো রশিদ আবার একটু কথা টথা কম বলে, চাপা, সে বেশি কথা বলে না। তো বলার সময় বললো যে তুমি কি ঢাকার বাইরে কোথাও যাওয়ার প্ল্যান আছে? আমি বলছি, না, ঢাকাতে আছি। তো সপ্তাহখানেক আগে ১৫ই আগস্টে, তখন বললো যে ঠিক আছে ঢাকায় থেকো। তো আমি তখন বুঝতে পারি নাই, তখন কি আমি ভাবছি আমি অর্ডার টর্ডার নেওয়ার চেষ্টা করতেছি, হয়তো উনি আমাকে বড় একটা অর্ডার দিবেন, এই জন্য বলতেছে ঢাকায় থাকতে। তারপরে আমি ভুলে গেছি, আমি নিজের কাজে টাজে ব্যস্ত। ১৫ তারিখে রশিদ হন্য হয়ে আমাকে খুঁজতেছে। সে আমার, আমি যেখানে থাকি আমার শ্বশুরবাড়িতে, সে জায়গা সে চিনে, আসছিল দুপুর একবার, আমাকে পায়নি, কথাটা তো বলে চলে গেছে। মেজর নূরকে লাগাইছে আমার পেছনে আমাকে খুঁজে বাইর করতে। সারাদিন নাকি তারা আমার ফোন করছিল। আমি সন্ধ্যাবেলা যখন ঘরের মধ্যে ঢুকতেছিলাম, এমন সময় আমার এক শালী ফোনে ছিল, সে বলে যে ধরেন ধরেন উনি আসতেছে, বলে আমাকে ফোন দিল। দেখলাম যে অপরদিকে মেজর নূর। তো মেজর নূর সাথে শাহরিয়ার আছে, কয় স্যার শাহরিয়ার আমি আপনার সাথে একটু দেখা করতে আসতে চাই, আপনি কি আছেন? আমি বলছি, হ্যাঁ আছে, আসো। ওরা চিনে আমাকে, জানে আমার কোথায় থাকি তাও জানে। তারপরে শাহরিয়ার এবং নূর তারা মানে আশেপাশে কোথায় ছিল, ৫-১০ মিনিট পরে তারা আসলো আমার শ্বশুরবাড়িতে। ওরা চাটা খাইলো, খাওয়ার মধ্যেই তারা আমাকে তখনও কিছু বলে নাই, বলছে স্যার আমরা একটু এক জায়গায় যাব, মানে আপনি আমাদের সাথে আসেন। তো আমি বললাম, ঠিক আছে, আমি এটা অত সিরিয়াসলি কিছু নেই নেই। তো যেহেতু আমি এখন যাব, আমার শ্বশুরবাড়ির লোকজন ওদেরকে বোঝানোর জন্য বলছে যে অ্যাকচুয়ালি ডালিম অসুস্থ, হাসপাতালে আছে, তাদেরকে আমরা দেখতে চাইতেছি। তো আমি বলছি, ঠিক আছে।
মাঝখানে নূর আমার কানে কানে আমাকে বলল, স্যার আপনার কাছে কি ইউনিফর্ম আছে? আমি বললাম যে আছে একটা, কোথায় আছে হয়তো খুঁজে বের করতে হবে। ওই ইউনিফর্ম সাথে আমার বউ শুনতে পাইছে, কেন আমাকে ইউনিফর্মের কথা বলছে, এই নিয়ে হুলস্থুল কাণ্ড কারখানা। তখন ওদের মধ্যে সন্দেহ হলো আমরা কোনো অন্য কোনো কিছু কোনো একটা মিশনে যাচ্ছি, আমাদেরকে যেতে দেবে না, এই বিপদের মধ্যে আমাকে ফেলতে দেবে না আমারে। তখন ওরা কাহিনী বানানোর জন্য বলছে অ্যাকচুয়ালি একটা নাটক হবে, নাটকে একটা ইউনিফর্মের দরকার, আমাদের কাছে কাছে নাই, এই জন্যই চাইছিলাম, ঠিক আছে ইউনিফর্ম বাদ দেন। এটা মানে কাহিনী এমন ভাবে জোড়াতালি দেওয়া হলো যে এটা বিশ্বাসযোগ্য ছিল না।
হুম।
তারপরে বললো যে স্যার আপনি যদি না যেতে চান ঠিক আছে আমরা চলে যাই। নো আমি যাব। তবু আমি কতকটা, আমার ওয়াইফ আমার ধরে রাখছে, আমাকে যেতে দেবে না, আমার শাশুড়ি এরা, তবু আমি যেহেতু আমি কমিট করেছি কারণ ওদের সাথে বন্ধু, আমি যাব। একমাত্র ব্যক্তি যিনি চুপচাপ ছিলেন আমার শ্বশুর, বয়স্ক মানুষ, প্রাক্তন ইঞ্জিনিয়ার। উনি পরবর্তী পর্যায়ে শুনে উনি বলেছেন রাশেদকে যেতে দাও, কারণ আমার রাশেদের উপর বিশ্বাস আছে, সে এমন কোনো কাজ করবে না যাতে মানে খারাপ কিছু হয়, ভালো যদি কিছু করতে যায় ভালোর জন্যই করতে যাইতেছে। তার পুরাপুরি বিশ্বাস ছিল আমার উপরে। তারপর সেখান থেকে চলে আসলাম। আসার পরে পথের মধ্যে তখন শাহরিয়ার, ওটা শাহরিয়ারের একটা ফক্সওয়াগন গাড়ি ছিল, শাহরিয়ার গাড়ি চালাচ্ছিল, আমি আর নূর পাশে। শাহরিয়ার কথা বলছে, শাহরিয়ার আবার নিজেকে একটু বেশি বিদ্বান মনে করে, লম্বা চড়া লেকচার দিতে লাগলো, দেশে এই অবস্থা সে অবস্থা, এগুলো আমি অলরেডি জানি। তখনও পুরাপুরি সে বলছে কিছু না কিছু একটা করতে চেষ্টা করছে, এরকম একটা ভাবখানা পেলাম আর কি। তারপর শাহরিয়ারের বাসায় আসলাম, সেখানে দেখলাম যে মেজর ডালিম আছে। মেজর ডালিমের কিছুক্ষণ পরে পাশা আসলো, হুদা আসলো, এদের সবার সাথে পরিচয়। খিদা লাগছে খুব, ওই যে শাহরিয়ারের বাসায় ওখানে আমরা রাত্রে খেলাম। খাওয়ার পরে মতো রাত্রে 10টার দিকে আমরা, তখন আমি মোটামুটি বুঝতে পারলাম যে কিছু একটা হতে যাচ্ছে, তবু আমি ডিটেল কিছু জানি না। আমরা সবাই মিলে ডালিম এবং শাহরিয়ার দুজনে গাড়ি মিলে আমরা গেলাম কুর্মিটোলা এয়ারপোর্টে। তখন কুর্মিটোলা এয়ারপোর্ট অ্যাবান্ডন, 10 বছর থেকে পয়সার অভাবে এটার কাজ আর অগ্রগতি হতে পারেনি। সে একটা খালি জায়গাতে রাত্রেবেলা আমরা ওখানে বসে আছি। Actually we are waiting for Joydebpur থেকে 16 বেঙ্গলের আসার কথা, লেফটেন্যান্ট কর্নেল আমিন আহমদ চৌধুরীর আন্ডারে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, ওদের জন্য, ওদেরকে রিসিভ করার জন্য অপেক্ষা করতেছি। 1 ঘন্টা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি, আসে না। ইতিমধ্যে রশিদ আসছে একবার। রশিদ এসে আমাকে দেখে খুব খুশি, আমার একবারে মানে হাত শেক করে বলে যে thank you তুমি আসছো। আমি রশিদ কিন্তু আমার শ্বশুর বাড়িতে গেছিল দুপুরে আমাকে খোঁজার জন্য, পাইনি। সারাদিন সে হন্য হয়ে আমাকে খুঁজতেছে। এই জন্য যে টু ফিল্ড আমার হাতে গড়ালো, টু ফিল্ড যুদ্ধের সময় আমরা একত্রে ছিলাম, টু ফিল্ডের সবাই আমার প্রতি লয়াল, আমি তাদেরকে যা বলবো তারা আমার কথা শুনবে, এই জন্যই সে আমাকে খুঁজতেছিল। তারপরে বললো যে আমি হ্যাপি, তো তুমি আসছো। তো আমি বললাম স্যার আমি এখনো কিচ্ছু জানি না কি, আমরা সব কিছু জানতে পারবা, থাকো সবার সাথে, আমার সাথে এসে চলে গেছে, because he was very tired the whole day.
রশিদ চলে গেছে। আমরা ঘন্টাখানিক ওখানে অপেক্ষা করে যখন দেখলাম যে 16 বেঙ্গল আসতেছে না, এখন চিন্তা করতেছি ওয়েদার, কারণ 16 Bengal is a infantry unit, big unit, আর বাকি আমাদের যে লান্সার্স এবং আর্টিলারি ওরা অল্প 200-300 লোকজন, ওইদিকে এত বড় একটা অপারেশন করা যাবে কিনা, এই জন্য 16 বেঙ্গলের আমাদের দরকার ছিল। কিন্তু আমরা 16 বেঙ্গল যত আসতে পারে নাই, তখন চিন্তা করতেছিলাম আমরা কি whether we should abandon it, কারণ এখনো সময় আছে, আমরা নিজের নিজের জায়গায় চলে যেতে পারবো, কাউ কিছু বলবে না। তখন কিছুক্ষণ পরে আমি বললাম যে না, আমার মনে হয় we are committed, এই খবর গোপন থাকবে না, আমরা যা আছি এ দিয়ে আমরা চেষ্টা করি। আমার বিশ্বাস ছিল যে মনের ভিতরে যে আমরা কিছু একটা করতে যাচ্ছি, এটা আমরা সফল হব। তখন সবাই বললো যে ঠিক আছে, let's go. তো ওখান থেকে আমরা ফার্স্ট বেঙ্গল ইউনিটে আসলাম, ফার্স্ট বেঙ্গল না, ফার্স্ট বেঙ্গল লান্সার্স যেটা আর কি ট্যাঙ্ক ইউনিট। ওটা ট্যাঙ্ক ইউনিটটা তখন হইলো এয়ারপোর্টের একবারে দক্ষিণ পাশে, ওখানে সংলগ্ন ওই জায়গাতেই, ওখানে সব জমা হইতেছে। টু ফিল্ড আর্টিলারি ওখানে আসছে, আমরা ওখানে গেলাম, সব লোকজন ভর্তি এদিক ওদিক যেতেছে, তখনও বুঝতে পারি নাই কি হইতেছে। এক পর্যায়ে রশিদ
শুনছিলেন রাশেদ খানের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে ১৫ই আগস্ট আসলে কিভাবে সংগঠিত হয়েছিল আর শেখ মুজিবর তিনি কিভাবে বাকশাল কায়েম করেছিলেন, তিনি বাঙালি জাতির উপর কত জুলুম করেছেন। ঠিক যেমনিভাবে শেখ হাসিনার স্বৈরাচার এদেশের মানুষের উপর গুলি চালিয়েছেন, এদেশের মানুষের উপর অত্যাচার করেছেন, এদেশের মানুষকে, অপরাধ মানুষকে গুম করেছেন, ক্ষমতা টিকে থাকার জন্য তিনি যত খারাপ কাজ করতে তার প্রয়োজন হয়েছে বা তার মনে হয়েছে এটি আমি করলে হয়তো আমার ক্ষমতা দীর্ঘ হবে, সেই কাজটি কিন্তু তিনি করেছেন। তো প্রিয় দর্শক, আমরা এখানে বলবো এখান থেকে একটি শিক্ষণীয় বিষয় রয়েছে, সেটি হলো শয়তানি বুদ্ধি, সেটি হলো স্বৈরাচার, অত্যাচার, জুলুম, এগুলো চিরস্থায়ী নয়, এগুলোর একদিন পতন হয়ে যায়। এটি যেন পরবর্তীতে যারাই ক্ষমতায় বসেন তাদের এই যে ইতিহাস থেকে শিক্ষা, সেটি যেন তাদের মাথায় থাকেন এবং ক্ষমতাকে কেউ পুঁজি করে দেশের এবং জনগণের যেন কেউ রক্তচোষা খেকো না হয়ে যায়।